আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার স্বামীর ফুসফুসে ক্যান্সার হয়েছে, আপনি যদি একটু সহযোগিতা করতেন তাহলে অনেক উপকার হতো স্যার। আপনার কথা আমরা অনেক শুনছি, আপনি নাকি মেলা মানুষের মেলা সাহায্য করেন।
আপনি আপনি বসুন, আমার আমার চেয়ারে বসুন, আমার চেয়ারে বসুন, আপনি বসুন, আপনি বসুন, বসুন।
না স্যার, স্যার আপনি কি করছেন?
আপনি কি আমাকে চিনতে পেরেছেন? দেখুন, ভালো করে দেখুন তো,
না, চিনতে পারছি না তো।
মনে পড়ছে না? আচ্ছা, মনে করে দেখুন তো, এখান থেকে প্রায় দশ বছর আগে একটা দোকান থেকে আপনি এক প্যাকেট সিগারেট কিনছিলেন একশো নব্বই টাকা দিয়ে। ওই সময় আপনার কাছে একশো নব্বইটা টাকা চেয়েছিলাম, কারণ আমি লেখাপড়া শেষ করে কোথাও চাকরি পাচ্ছিলাম না। তখন ওই টাকাটা যখন আপনি আমাকে দিলেন একশো নব্বই টাকা, এই টাকাটা দিয়ে আমি প্রথমে এই যে ফুটপাতে ব্রাশের ব্যবসা করি। তারপর আস্তে আস্তে আমার ব্যবসা বাড়তে থাকে, তারপর আমার একটা দোকান হয়। একটা সময় আমি ভাবি যে একশো নব্বই টাকা দিয়ে আমার যাত্রা শুরু হয়েছিল, সেই জায়গা থেকে আজকে আমার একটা অবস্থান হয়েছে। আমি ওই সময় একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে যারা ধূমপান করে, ধূমপান করে যারা অসুস্থ হয়েছে, ক্যান্সারে আক্রান্ত, বিশেষ করে সেই সমস্ত মানুষের জন্য আমি কাজ করব। তারপর আমি একটা ফাউন্ডেশন করি। আজকের এই ফাউন্ডেশন দিয়ে আমি অসংখ্য মানুষকে সহযোগিতা করার সুযোগ আল্লাহ পাক আমাকে করে দিয়েছে। আজকে দেখেন, একটা মানুষের এক প্যাকেট সিগারেটের টাকা দিয়ে আমার সততা এবং পরিশ্রম দিয়ে আজকে আমি মানুষের সেবা করতে পারছি, আমার কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে।
এক প্যাকেট সিগারেটের টাকা দিয়ে একটা মানুষ এত দূর যেতে পারে, এত মানুষের সেবা করতে পারে, অথচ আমি সিগারেটের পিছে কত টাকা খরচ করলাম, আর সেই সিগারেট খেতে খেতে আজকে আমার ফুসফুসের ক্যান্সার হয়েছে। আমার মতো এরকম অসংখ্য মানুষ আছে যারা সিগারেট খেতে খেতে মৃত্যুর পথযাত্রী। আমরা যদি সবাই সিগারেট না খেয়ে মানুষের পাশে দাঁড়াই, তাহলে আপনার মতো এরকম মানুষ অসংখ্য মানুষের পাশে দাঁড়াতে পারবে। আমি জীবনে অনেক বড় একটা ভুল করে ফেলেছি।
আপনি সুস্থ হয়ে যাবেন, উপরে আল্লাহ আছেন, উনি নিশ্চয়ই সহযোগিতা করবেন। আমি আপনার চিকিৎসার জন্য যত টাকা খরচ হয় সব টাকাই আমি খরচ করব। আমি আপনার পাশে।